কুমিল্লা ৬ আসনে বিএনপির দলীয় মনোনয়ন না পেয়ে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা। সোমবার রাতভর নগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে হাজারো নেতাকর্মী কান্দিরপাড়ের দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন। এ সময় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। নেতাকর্মীদের অভিযোগ, যোগ্য ব্যক্তি আমিনুর রশিদ ইয়াসিনকে বাদ দিয়ে দলীয় কার্যক্রমে দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে, যা অযৌক্তিক ও অগ্রহণযোগ্য।
17 বছরে ইয়াসিন ভাই রাজপথে ছিল, দিনের আলোর মতো সত্য। এখন কেন এরকম হইল আপনারা এটা বুঝে নিন। আমাদের দলের ভিতরে বহু মাতৃক দালাল ঢুকে গেছে, দেশি বিদেশি দালাল ঢুকে গেছে। বিএনপির ভিতরে অসন্তুষ্ট করে দিলে বিএনপি বিলীন হয়ে যাবে।
ইয়াসিন ছাড়া যদি কাউকে নমিনেশন দেওয়া হয়, আমরা রাজপথ থেকে উঠে যাব না। আমাদের যুদ্ধ ঘোষণায় রাজপথে হবে। আর আমরা যদি রাজপথে নামতে বাধ্য করি, আমরা রাজপথের থেকে নমিনেশন নিয়ে তারপর ঘরে ফিরব।
আমরা যতটুকু জানেছি এটা প্রাথমিক স্কোয়াড। আমরা আশা করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন যোগ্য প্রার্থীকে এই 6 আসনে নমিনেশন দেওয়া হয়।